पता नहीं, हम लोग देख रहे हो अब।
যার ছবি দেখতে পাচ্ছেন তিনি ওই kharagpur এলাকার বর্ষীয়ান cpim নেতা। তাকে এভাবে আজকে রাস্তায় ফেলে মারধর করেছেন ওখানকার তৃণমূল কংগ্রেসের নেত্রী। এবং এই যে কুৎসিত নক্কারজনক ভিডিও, এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় সামনে আসতেই চারিদিকে তোলপাড় শুরু হয়ে গেছে, প্রতিবাদের ঝড়। এবং তৃণমূল কংগ্রেস তার স্বভাব বশে যেটা বলা সব সময় বলে কভার আপ করে যে দল এটাকে সমর্থন করে না, আমরা এটার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি, ওনাকে শোকজ করা হয়েছে, ওনার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে ইত্যাদি বলে, যেরকম অন্যবার বলে থাকেন অন্য বিভিন্ন ক্ষেত্রে। আজকে তো নতুন নয়, এই মাত্র কয়েকদিন আগে তৃণমূল কংগ্রেসের একজন কাউন্সিলর মহিলা, ইনিও মহিলা, তিনি একজন প্রতিবাদীকে কিভাবে মারধর করেছিলেন আপনারা জানেন কলকাতায়। আরো বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা, কতগুলো বলবো। তবে এই বয়স্ক ভদ্রলোক একে এইভাবে রাস্তায় দাঁড়িয়ে দোকান থেকে টেনে বের করে জুতো পেটা করছে। বাংলায় মহিলা মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তিনি, তাঁর দলের একজন নেত্রী, এত স্পর্ধা, এত স্পর্ধা। আপনারা পরিষ্কার চিত্রটা বুঝতে পারবেন। ওই দেখুন, এই যেভাবে জুতো পেটা করছে তলায় মাটিতে ফেলে, পাশে লোকজন তারা দাঁড়িয়ে দেখছে বাধ্য হয়ে, কারো প্রতিবাদ করার মতো সাহস নেই, কেউ প্রতিবাদ করতে পারছেন না। বুঝতে পারছেন কতটা চাপ, কতটা দাদাগিরি, যে কারণে কেউ প্রতিবাদ করার সাহস পাচ্ছেন না। আমি আপনাদের একটা মিডিয়া রিপোর্ট একটু পড়ে শোনাই, আপনারা বুঝতে পারবেন। একটু দেখুন, আনন্দবাজারে আজকে যে রিপোর্ট লেখা হয়েছে সেটাই আপনাদের পড়ে শোনাই। দেখুন, রাস্তায় ফেলে জুতো পেটা বৃদ্ধকে ছিঁড়ে দেওয়া হলো জামা, ভাইরাল ভিডিওয় বিতর্কে তৃণমূল নেত্রী। স্থানীয় সূত্রে খবর, kharagpur এর খড়িদা এলাকায় ঘটনাটি ঘটেছে। অনিল দাসকে, ওই বৃদ্ধের নাম অনিল দাসকে প্রকাশ্যে রাস্তায় ফেলে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূলের স্থানীয় নেত্রী বেবি কোলে। কারণ নাম নিয়ে তো কটূক্তি করা উচিত নয়, বেবি মানে শিশু, আর কোলে মানে যদি আমরা কোলে থাকা শিশু ধরি, যদিও এরকমভাবে ব্যাখ্যা দেওয়া উচিত নয়, কিন্তু উনি যা আচরণ করছেন তা একটা দুগ্ধপোষ্য বালিকাও বোধহয় করে না, সেরকম আচরণ করছেন। লজ্জায় মাথা কাটা যাচ্ছে আমাদের, কি বলবো বলুন। আসুন একটু বিস্তারিত পড়ি। প্রতিবাদ করায় এক বৃদ্ধকে রাস্তায় ফেলে বেধড়ক মার, চড়, লাথি, ঘুষির সঙ্গে জুতো পেটা। শুধু তাই নয়, বৃদ্ধের চোখে মুখে রং মাখিয়ে তার জামা কাপড় ছিঁড়ে দিলেন তৃণমূলের এক নেত্রী। ঘটনার একটি ভিডিও প্রকাশ্যে আসতেই পশ্চিম মেদিনীপুরের kharagpur এ বিতর্কে শাসক দল, যদিও ভিডিওর সত্যতা আনন্দবাজার ডট কম যাচাই করেনি। ঠিক আছে, আমরাও করিনি। স্থানীয় সূত্রে খবর, kharagpur এর খড়িদা এলাকায় ঘটনাটি ঘটেছে। অনিল দাসকে প্রকাশ্য রাস্তায় ফেলে মারধরের অভিযোগ উঠেছে স্থানীয় তৃণমূল নেত্রী বেবি কোলে ও তার দলবলের বিরুদ্ধে। অভিযোগ, নিজেকে বাঁচাতে একটি রঙের দোকানে ঢুকে গিয়েছিলেন অনিলবাবু, তাকে সেখান থেকে বের করে এনে রাস্তায় ফেলে মারধর করা হয়েছে। প্রকাশ্যে আসা ভিডিওয়ে দেখা গিয়েছে বৃদ্ধের গায়ে রং ঢেলে তাকে জুতো পেটা করছেন এক মহিলা। বৃদ্ধ কোনো রকমে উঠে সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করলেও আবার তাকে রাস্তায় ফেলে মারধর। এরপরে স্থানীয়দের সাহায্যে তিনি kharagpur টাউন থানায় গিয়ে অভিযোগ করেন। তিনি আমরা বামপন্থী নামে একটি সংগঠনের সঙ্গে যুক্ত। কয়েকদিন আগে স্থানীয় এক মহিলা, তিনি বলেন যে কয়েকদিন আগে স্থানীয় এক মহিলার শৌচাগারের দেওয়াল ভেঙে দিয়েছিল তৃণমূলের লোকেরা, আমি প্রতিবাদ করেছিলাম, ওই মহিলাকে নিয়ে থানায় গিয়েছিলাম অভিযোগ জানাতে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে বলেই আমার ওপর হামলা হলো। এরপরে উভয় দলের নেতারা বক্তব্য রেখেছেন এবং তৃণমূল কংগ্রেস বলেছে যে আমরা এই ঘটনাকে সমর্থন করি না, আমরা দলগতভাবে আমাদের যেরকম ব্যবস্থা নেওয়ার আমরা সেরকম ব্যবস্থা নেব। শোকজ করা হয়েছে, তিন দিনের মধ্যে কারণ দর্শাতে বলা হয়েছে। কিন্তু আমি খালি ভাবছি, এত বড় স্পর্ধা, প্রকাশ্য রাস্তায় এইরকম একজন বয়স্ক মানুষকে মেরে জুতো পেটা করে জামা ছিঁড়ে দিয়ে মুখে কালি মাখিয়ে দেওয়া হচ্ছে, কোন রাজত্বে বাস করছি আমরা? এরপরেও মুখ দেখাবেন মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মেয়েকে চায় বলে মুখ দেখাবেন? কারণ দর্শানোর নোটিশ দেবেন?
পুলিশ দিয়ে গ্রেপ্তার হবে না এখনো? মামলা রুজু হয়েছে বা এফআইআর রুজু হয়েছে শুনেছি। এখন পুলিশ উপরতলার নির্দেশ যতক্ষণ না আসবে ততক্ষণ তো কিছু ব্যবস্থা নেবে না। কি আর ব্যবস্থা নেবেন, কিচ্ছু নেবেন না। কয়েকদিন আগে ওই কলকাতার যে ঘটনাটা বললাম, কাউন্সিলর মারধর করছিলেন, উনি আবার জোর করে ওই যাকে মেরেছেন তার মুখে চকলেট গুঁজে দিয়ে একটা সৌহার্দ্য সম্প্রীতি দেখাবার চেষ্টা করেছেন। এর ক্ষেত্রে কি করবেন? সৎ সাহস আছে তৃণমূল কংগ্রেসের এই নেত্রীর বা তার সর্বোচ্চ নেতৃত্বের এই বয়স্ক ভদ্রলোকের পা ধরে ক্ষমা চাওয়ার, যে আমি আপনার মেয়ের মতো, আমি যা করেছি ভুল করেছি, আমাকে ক্ষমা করুন। জুতো পেটা করেছেন। বাংলার মানুষ দেখুন, গোটা দেশের মানুষ দেখুন, এত বড় স্পর্ধা এবং কতটা শক্তিশালী, কতটা বাহুবলী এরা, যে আশেপাশে মানুষ এইভাবে দাঁড়িয়ে রয়েছেন, ভিডিও করছেন, কারো সাহস হচ্ছে না প্রতিবাদে গর্জে ওঠার, কেউ একটা কথাও প্রতিবাদে বলতে পারছেন না। আপনারা নিশ্চয়ই দেখছেন গোটা রাজ্যের ক্ষেত্রে ওই কসবা ল কলেজে যে ঘটনা ঘটেছে, কালপ্রিট মনোজিতের কি কি কাহিনী একের পর এক বেরিয়ে আসছে, কোন কোন নেতাদের সঙ্গে তার ছবি, কাদের ছত্রছায়া সে ওখানে দাদাগিরি মস্তানি করতো, সব আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন। তো শুধু একটা কসবা তো নয়, গোটা রাজ্য জুড়েই যে এইরকম দাদাগিরি, এইরকম মাতব্বরি চলে, তার প্রকৃষ্ট প্রমাণ এগুলো নয়। বেবি কোলে দেখা যাক কি ব্যবস্থা নিতে পারে রাজ্যের শাসক দল, রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নেন কিনা। লজ্জা, আর কি বলবো, লজ্জা, বাংলার লজ্জা। আপনারা বলবেন, আপনাদের comment বক্সে মূল্যবান মতামত জানাবেন এবং প্রতিবেদনটি বেশি করে ছড়িয়ে দিন, প্রতিবাদে গর্জে উঠুন সবাই, এভাবে চলতে পারে না। ধন্যবাদ।